ভগবান শ্রীকৃষ্ণের জন্মের মহাপবিত্র তিথির নামই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী তিথিতেই উদযাপিত হয় জন্মাষ্টমী ব্রত। এই ব্রত সম্পর্কে স্কন্দপুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবেরই প্রতি বছর করা একান্ত কর্তব্য। এই ব্রত করলে সন্তান সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে। পৃথিবী যখন অধর্মের প্রাদুর্ভাবে ভক্ত সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখন ধর্ম সংস্থাপনের জন্য কৃপা করে ভক্তের আকুল প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপ নিয়ে থাকেন। তখন তিনি ষড়গুণ যথা ঐশ্বর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পন্ন পূর্ণাবতার রূপে প্রকাশিত হন। সনাতন ধর্মের 10 অবতারের মধ্যে শ্রীকৃষ্ণ অষ্টম অবতার। তার ঐশ্বর্য, মাধুর্যময় কার্যাবলী বিবেচনায় ধর্মশাস্ত্রজ্ঞরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ তার জন্ম নিয়ে নিজেই বলেছেন, তার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। মানুষ জন্মগ্রহণ করে এবং মারা যায়। তিনি বলেছেন, আমি জন্মরহিত হয়েও আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়েও অন্তর্ধান হয়ে থাকি। আবির্ভূত হওয়া এবং অন্তর্হিত হওয়া দুই আমার অলৌকিক লীলা। শ্রীকৃষ্ণের অন্য সব লীলার মতো তার জন্মলীলাতেও সুগভীর আধ্যাত্মতত্ত্ব রয়েছে। দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে বসুদেব দেবকীর কোলে কংসের কারাগারে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। অষ্টমী তিথিতে দেবকীর অষ্টম গর্ভে জন্মেছিলেন বলে এই তিথি জন্মাষ্টমী তিথি নামে পরিচিত। শ্রীকৃষ্ণ কংসের কারাগারে যখন আবির্ভূত হয়েছিলেন, তখন কংসের অত্যাচারে অতিষ্ঠ ছিল রাজ্যবাসী। পৃথিবীকে পাপ ভার থেকে মুক্ত করাই ছিল শ্রীকৃষ্ণের আবির্ভাবের উদ্দেশ্য। স্কন্দপুরাণে লিখিত আছে, জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয়। ধর্ম, সমাজ, রাজনীতি, এক কথায় সর্ববিধ জীবনাচরণের ক্ষেত্রে শ্রীকৃষ্ণের জন্ম এক আলোড়ন সৃষ্টিকারী যুগান্তকারী ঘটনা।
শ্রীকৃষ্ণের জন্ম কংসের কারাগারে। কামনার কারাগার হল কংসের কারাগার। হাজার কামনার খাঁচা এই দেহ। এই কংসের কারাগার মথুরায় অবস্থিত। মথ মানে মন্থন করা। কাম ক্রোধাদি রিপুসমূহ অবিরত এই দেহকে মন্থন করে চলেছে। অতএব এই দেহ মথুরা। এর অধিপতি কংস, সে কামনার অধিপতি। কংস ধনুর্যজ্ঞ করে। এই ধনু ইন্দ্রধনু, মানে ইন্দ্রিয় ধনু কামনা চরিতার্থর কৌশল। এই ধনু ভঙ্গ করে রামচন্দ্র সীতাকে লাভ করেছিলেন। এই ধনুকে ভাঙতে হয়, কিন্তু কামী কংস এই ধনু রক্ষা করার জন্য যজ্ঞ করে। ইন্দ্রিয়ের সাহায্যে কামনা ভোগ করার কৌশল কামীজনেরা আয়ত্তে রাখতে চায়। ভগবানের আবির্ভাব হলে কামনার বিনাশ ঘটে। তাই দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের হাতে কংসের বিনাশ। শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে। এই মাস মঙ্গলকর হয়েছিল ভগবানের আবির্ভাবে। আবির্ভাব কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে। কৃষ্ণপক্ষ চন্দ্রের ক্রমক্ষীয়মান অবস্থা। শাস্ত্রে মনকে চন্দ্র বলা হয়। মন ইন্দ্রিয়ের রাজা। মন যতক্ষণ প্রবল থাকে ততক্ষণ চিত্ত চঞ্চল থাকে। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মনশ্চন্দ্র অর্ধেক ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, তখন চিত্তে ভগবানের আবির্ভাব সম্ভব। দেবকীর অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণের আবির্ভাব। অষ্টভূতে অষ্টপ্রকৃতিতে ব্রহ্মা রচিত। শ্রীকৃষ্ণের জন্ম রোহিণী নক্ষত্রে। নবজাতক কৃষ্ণকে কারাগার থেকে যমুনা পার হয়ে নন্দালয়ে নিয়ে যাওয়ার সময় দেখা যায় সাপ ফনা বিস্তার করে আছে। এই সাপ হল সাধকের দেহস্থ জাগ্রতা কুলিনী শক্তি। সাধক সাধনার এই কুলিনী শক্তিকে পরাভূত করে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত উত্থিত করেন। ধর্ম, সমাজ, রাজনীতি, এক কথায় সর্ববিধ জীবনাচরণের ক্ষেত্রে শ্রীকৃষ্ণের জন্ম এক আলোড়ন সৃষ্টিকারী যুগান্তকারী ঘটনা। নিরাকার পরমব্রহ্ম ভগবানের সাকার রক্তমাংস দেহধারী প্রকাশ সুগভীর তাৎপর্য ও গুরুত্ব বহন করে।
আধিভৌতিক, আদিদৈবিক ও আধ্যাত্মিক জগতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব নানা দৃষ্টিকোণ থেকে অনুধ্যানের দাবি রাখে। জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমি আমার গোপাল সোনাকে ছোট্ট করে ভোগ নিবেদন করেছিলাম। আমার সামর্থ্য অনুযায়ী ঈশ্বরের কৃপায় যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি।
আজ আমি আমার গোপাল সোনার জন্য তালের বড়া, তালের লুচি, মোহনভোগ, শ্রীখণ্ড, নারকোল নাড়ু, তিলের নাড়ু, লুচি, তালের ক্ষীর, মালপোয়া, তালের বরফি, পোলাও, ফ্রায়েড রাইস, 5 রকম ভাজা, বাঁধাকপির তরকারি, লুচি, ঘুগনি, ছোলার ডাল, আলুর দম, পনির, খিচুড়ি ভোগ, পায়েস ইত্যাদি বানিয়েছিলাম। এছাড়া গোপাল সোনা যা যা খেতে ভালোবাসে সেই ধরনের, যেমন ক্যাডবেরি, ড্রাই ফ্রুটস, এগুলোও আমি দিয়েছিলাম। গোপাল সোনা যেহেতু খুব ছোট্ট, সুতরাং আমরা যা যা পছন্দের যা যা খাবার এমনি পাওয়া যায় সবই গোপালের পছন্দের। বাচ্চারা সাধারণত যেমন সব জিনিস খেতে পছন্দ করে, দেখলেই একটু খেতে ইচ্ছে করে বাচ্চাদের, তেমনি গোপাল সোনাকে সব ধরনের খাবারই মোটামুটি দিয়ে আমি ভোগ দিয়েছিলাম। সকলেই দেখতে পাচ্ছেন আমি আমার গোপাল সোনাকে শৃঙ্গার করিয়ে কি সুন্দর বসিয়ে দিয়েছি। পঞ্চামৃত স্নানে এবং নানান ধরনের উপকরণে স্নান করানোর পর আমি গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। এরপর আমার জন্মাষ্টমীর পুজো শুরু হয়েছিল, যদিও আমি পুরোটা সেইভাবে এখানে দেখাতে পারিনি, তবুও যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে আমার গোপাল সোনাকে কি মিষ্টি লাগছে দেখতেই পাচ্ছেন। গোপাল সোনা সত্যিই অপূর্ব সাজে সেজে উঠেছে। আমি ভাবতেই পারি না এত সুন্দর আমার গোপাল সোনা। এই যে যখন আমি সাজাচ্ছিলাম তখন একটু ভিডিও করেছিলাম।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার গোপাল সোনার সেই সুন্দর রূপ, এত সুন্দর দেখতে। সাধারণত এই ধরনের ছোট্ট ছোট্ট গোপালকে যখন সাজানো হয় তখন সত্যি মন ভরে ওঠে। আর আমার গোপাল সোনা তো সত্যিই খুব কিউট, দেখতেই পাচ্ছেন খুব কিউট, খুব কিউট। এই যে গোপু সোনা আমার, দেখেছেন আমার গোপু সোনার নজর কাঠি আছে, কারণ আমার গোপু সোনা তো খুব মিষ্টি, কারণ নজর না লাগে তার জন্য আমার গোপাল সোনাকে আমি নজর কাঠি দিয়ে দিয়েছি, নজর কাঠি পরিয়ে দিয়েছি, পঞ্চামৃত স্নান করিয়েছি। এবার আমি শৃঙ্গার করিয়ে ড্রেস পরিয়ে তাকে বসিয়ে দিয়েছিলাম। আসলে কি বলুন তো, আমরা ভগবানকে হয়তো অন্যান্য দেবদেবীর একটা নির্দিষ্ট একটা মানে নিয়ম মাফিক সুন্দর করে যেমনভাবে পুজো দেওয়া হয় তেমনি দেওয়া হয়, কিন্তু গোপালকে তোমার মনের মতো যা যেমন ইচ্ছা সুন্দর করে সাজাতে পারো। গোপাল ভীষণ খুশি হয়, মন ভরে তাকে সাজালে গোপাল সত্যিই ভীষণ ভীষণ আনন্দ পায়। আমার গোপাল সোনা কেমন হাসছে, আর গোপাল সোনার যে জন্মদিন, তাই জন্যই তো গোপাল সোনা এত সুন্দর হাসছে। বন্ধুরা, গোপাল সোনার পুজো প্রায় শেষের পথে। এবার গোপাল সোনার খাওয়া চলছে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হবে গোপাল সোনাকে, কেননা সারাক্ষণ পরিশ্রম হয়েছে, সারাদিন আজকে গোপু সোনা অনেক সাজুগুজু করেছে, অনেক খেলাধুলো করেছে। আর এখন তো রাত অনেক হয়েছে, প্রায় 2টো বাজতে যায়, তাই গোপাল সোনাকে খাইয়ে এবার ঘুম পাড়িয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার এই গোপাল সোনার পুজো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার গোপাল সোনার পাশে থাকবেন, আমারও পাশে থাকবেন। গোপাল সোনার কাছে প্রার্থনা করি সকলের মনের কামনা পূরণ হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সকলকে ভালো রাখুক। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা একটু জানাবেন, এবং যদি খুব বেশি ভালো লেগে থাকে একটু আপনার বন্ধু এবং বান্ধবীদের একটু আমার ভিডিওটা, আমার গোপাল সোনার ভিডিওটা আপনারা একটু শেয়ার করতেই পারেন।
যদি করেন খুব ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।